নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবিতে কথা বলতেন। আপনি কখনোই মাসালা শুনেছেন যে আরবিতে কথা বলা সুন্নত? শুনেন নাই। যদি শুনে থাকেন ভুল শুনেছেন কারো কাছে। আরবিতে কথা বলা সুন্নত এটা মাসালা নেই, অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবিতে কথা বলেছেন সবসময়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবিতে কথা বলতেন।
আরবিতে কথা বলা সুন্নত না, এটা সঠিক, হাদিস সহি, আপনার কথা সঠিক, আমি মানলাম এটা, হ্যাঁ মানলাম না, এটা সঠিক। তবে আরবি আরবি শিক্ষা দিনী তালাবুল এলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, এটার অর্থ হলো কালাম আল্লাহ বোঝা। কালাম আল্লাহ বুঝতে হলে আরবি শিখতে হবে, আর অর্থাৎ মানে আরবি আল কালাম আল্লাহ জানতে হবে, বুঝতে হবে এবং মানতে হবে, এটাকে বলা হয় দিনী এলেম। তার মানে কি, আল্লাহর কথা আরবি শিক্ষা ফরজ, আরবি কোরআনের তাফসির শিক্ষা প্রত্যেক মুসলমান নর নারীর উপর ফরজ। এবার পারলে আপনি আমার এটা খন্ডা দিয়েন ইনশাল্লাহ। আপনার কথাটা আপনি আপনার কাছে মুখস্থ বিদ্যা অনেক, এলেম অনেক, আমি জানি। যদি পারেন আপনি, যদি হেকমা থাকে আমার কথাটা আমাকে বুঝাই দিয়েন, খন্ডা দিয়েন ইনশাল্লাহ, যদি পারেন ইনশাল্লাহ। আমি আশা করি আপনি পারবেন, আমার কথাটা খন্ডা দিতে পারবেন না। আপনি কথা যেটা ওটা সঠিক, আমি বলতেছি না ওটা বলতে হবে। কালাম আল্লাহ জানা বুঝা, তা আলেম হওয়া, হাফেজ হওয়া সুন্নত না, হাফেজ হওয়া সুন্নত না, মোস্তাহাব না, আলেম হওয়া ফরজ। আলেম কাকে বলা হয়? যে কালাম আল্লাহ জানে, বুঝে এবং মানে, তাকে বলা হয় আলেম। এই হতে আলেম হওয়া ফরজ। আপনি যদি, আমি যদি আল্লাহর কথা নাই বুঝি, আমি মানবো কীভাবে ভাই? বাংলাদেশের প্রত্যেক না না যে বাংলা পড়তে পারে, আরবি পড়তে পারে, সবাই যদি মানে কোরআনের তাফসির পড়তো, হাদিসের কিতাব থাকতো, যে কোনো একটা একটা মাযহাবের একটা হাদিসের কিতাবটা প্রত্যেক ঘরে ঘরে যদি থাকতো, তাহলে বাংলাদেশে আলেমরা ধর্ম ব্যবসা করতে পারতো না, বাংলাদেশে আলেমরা ফেরকাবাজি করে করে সাধারণ মানুষকে বিভ্রান্ত করতে পারতো না, মানুষের দেমাগ মানে হ্যাং করে রাখতে পারতো না যে মানুষ এখন বলতেছে, আরে প্রমাণ আছে। গত তিন মাস আগে যখন দেশে গেছি, আমার এক মামাকে জিজ্ঞাসা বললাম, মামা কোরআন হাদিস মানে না? কয় কার কথা মানতাম মামা? একজন এক কথা কয়, আরে তখন কি বললাম মামা, আরে মামা বাজারে গেলে এক কেজি মাছ কিনতে গেলে দুই তিন দোকান দেখে দেখি দেখুন তারা মাছ কিনেন না, তখন তো বলেন না মামা এক দোকানে এক দাম কেন চাই, বা বাড়ি চলে যাবো মাছ কিনতে আর নয়, কথা বলি তো বাড়ি চলে যান না, তা বউ কারণ বউ ঝাড়ুর বাড়ি খাবেন এই জন্য যান না। আখিরাতের বেলা কেন এত উদাসীন মামা? এই হেকমতটা আমি শিখে শিখেছি ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীরের কাছে। উনি আলু পটল দিয়ে উপ ব্যাখ্যা দিয়েছিলেন, উপমা মানে উদাহরণ দিয়েছিলেন, আমি মাছ দিয়ে যখন যেটা মন চাই ওটা দিয়ে দিই আর কি। তো এখন এবার দেখুন দিনের বেলা কেন আপনি এত উদাসীন? ওনারাই বাবা সাধারণ মানুষকে গোমরা করে রাখতেছে ভাই। মানে হাদিসের ব্যাখ্যা দেয় কিন্তু হাদিসটা সহি বলে, ব্যাখ্যা দেয় গলত, ব্যাখ্যা দেয় অর্ধেক। এই জন্য সাদা বাংলাদেশের সাধারণ মানুষ ইমানওয়ালা হতে চান, এই জন্য বাংলাদেশ থেকে চুরি ডাকাতি হত্যা দর্শক জেনা বেশি বন্ধ কম কমতেছে না, বাড়তেছে, খালি অনবরত বাড়তেছে। কারণ মানুষের মানুষের পেট থেকে জন্ম হলে মানুষ জন্ম হয় না তো, মানুষের পেট থেকে দুই পা একটা পানি জন্ম হয়, সেটাকে মানুষ বানানো লাগে, বরণ লাগে। আর মানুষ বানাইতে হবে কি দিয়ে? কোরআন এবং হাদিস দিয়ে। বাংলাদেশে যেহেতু বাংলাদেশের শুধু স্কুলের শিক্ষা ব্যবস্থা, বাংলাদেশের মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা এখন ব্যবসা পরিণত হয়ে গেছে। প্রমাণ আমার কাছে প্রমাণ আছে ভাই। পুরা কোরআনে মাত্র দুই হাজার তিনশো থেকে পাঁচশো শব্দ আছে পুরা কোরআনে। যেরকম সর্বর্ণ ব্যঞ্জন বর্ণ কয়টা, এবিসি কয়টা, অল্প কয়েকটা অক্ষর দিয়ে আমরা বা সারাদিন চব্বিশ ঘন্টা কত শব্দ ব্যবহার করি না, এরকম পুরো কোরআনে মাত্র দুই হাজার তিনশো থেকে পঁচিশশো শব্দ আছে ভাই। কিন্তু আমরা দেশে যদি বাংলাদেশের ইসলামে মানে মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা যদি চাই, প্রত্যেক হাফেজকে আলেম বানাইতে পারে জন্ম থেকেই, ছোটোবেলা থেকে আলেম বানাইতে পারে, কিন্তু করবে না। কেন? তাদের ধর্ম ব্যবসা বন্ধ হয়ে যাবে, তাদের ধর্ম ব্যবসা বন্ধ হয়ে যাবে, তাবিজ বেশি খাইতে পারবে না, ফানি ফাড়া দিয়ে খাইতে পারবে না। যারা পূর্বের আলেম হয়ে গেছে, আলেম নামের জাহের যারা পূর্বের, যারা ধর্ম ব্যবসায়ী তারা খাইতে পারে, তাদের খানা চলে যাবে দুনিয়া থেকে। তারা বাংলাদেশ বেশিরভাগ আলেম বাংলাদেশের ধর্ম বেশি খাইতেছে, ওয়াজ বেশি খাইতেছে, ব্যবসা কয়জন আলে আলেমের মানে ধর্ম বেশি খাওয়া ছাড়া অন্য কোনো অপশান আছে? মৌলিক চাহিদা পূরণের জন্য ইনকামের, হালাল ইনকামের অন্য কোনো অপশান আছে? আমাকে দেখাই দেন। কয়জন আপনারা চিনেন জানেন, দেখাই দেন। আমার কথাটা ভুল প্রমাণ করতে পারবেন না ইনশাল্লাহ, কোনো মারহুত।